2025 সাল চলছে, তো 2025 সালে সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ চলছে। তো বিভিন্ন রকম পত্রিকা ওনাকে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্নভাবে। তো এবারের anandalok পত্রিকা ওনার ওপর বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রচুর বিশিষ্ট মানুষদের তাদের মতামত ব্যক্ত করা হয়েছে। এখানে বলা হয়েছে তারা সলিল চৌধুরী সম্বন্ধে বিভিন্ন রকম মতামত ব্যক্ত করেছেন এই anandalok পত্রিকাটিতে। তো আজকের এই anandalok পত্রিকাটার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো anandalok পত্রিকা তো মাসে দুটো করে প্রকাশিত হয়, একটা শুরুতে এবং একটা শেষের দিকে। তো এটা হচ্ছে শুরুর দিকের সংখ্যা, অর্থাৎ 12 তারিখের সংখ্যা, 12ই নভেম্বর 2025 সংখ্যা। তো এই সংখ্যাটিতেই সলিল চৌধুরী এক বিশাল নাম, ওনার সম্বন্ধে এক সুন্দর প্রতিবেদন করা হয়েছে, বা পুরো পত্রিকাটাই বলতে পারা যায় যে ওনাকে নিয়ে করা হয়েছে। তো এই anandalok সংখ্যাটার তাহলে এবারে রিভিউ আমি শুরু করব। দেখা যাক কী কী রয়েছে না রয়েছে এবারে সংখ্যাটিতে। anandalok 12ই নভেম্বর 2025 সংখ্যা। তো শতবর্ষে সলিল চৌধুরী শ্রদ্ধা জানালেন বিভিন্ন বিশিষ্ট মানুষ, সেটা আমি একে একে বলছি কারা কারা শ্রদ্ধা জানিয়েছেন। তাহলে দেখব সূচিপত্রটা কী রয়েছে এবারের সংখ্যায়। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ বিভাগ, বা এখানে আনন্দলোকের ক্ষেত্রে বলা হয় কভার ড্রাইভ বিভাগ, সেখানে শতবর্ষে সলিল চৌধুরী সম্বন্ধে প্রচুর বিশিষ্ট মানুষের লেখা রয়েছে। প্রথমেই বলছেন কবির সুমন, ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে। এরপরে দেখা যাচ্ছে যে অলকা নানজাপ্পা, উনি ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে। 3 নম্বরে দেখা যাচ্ছে যে অন্তরা চৌধুরী, উনি ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে। প্রখ্যাত অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, উনিও ওনার মতামত বলেছেন শতবর্ষে সলিল চৌধুরী সম্বন্ধে। দেবজ্যোতি মিশ্র ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে। এরপর দেখা যাচ্ছে যে প্রখ্যাত সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্ল ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে। এরপর দেখা যাচ্ছে যে শ্রীকান্ত আচার্য ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে। এবং শেষ পর্বে দেখা যাচ্ছে যে চন্দন সেন ওনার মতামত ব্যক্ত করেছেন সলিল চৌধুরী সম্বন্ধে।
এই ছিল এবারের শতবর্ষে সলিল চৌধুরী সম্বন্ধে ৮ জন বিশিষ্ট মানুষের মতামত ব্যক্ত করা হয়েছে, যেটা কভার ড্রাইভ বিভাগে। আর অন্যান্য যা বিভাগ থাকে anandalok পত্রিকার সেগুলোও রয়েছে, যেমন মহিলারা ক্রিকেট বিশ্বকাপ জিতলো সেটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন বেরিয়েছে, সাক্ষাৎকার রয়েছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়, সোহিনী সরকার, আর অন্যান্য বিভাগ যা থাকে সেগুলো। কেমন লাগলো এবারের anandalok সংখ্যাটা? পছন্দ হলে আপনারা মার্কেট থেকে সংগ্রহ করে নিন। আর যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর দেখতে থাকুন এই চ্যানেল new magazines. ধন্যবাদ।